হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর এই যে দেখো রাত 10টা 38 বাজে। তোমরা নিশ্চয়ই ভাবছো যে এত রাত্রেবেলা কোথায় যাচ্ছি, সবটাই তোমাদেরকে বলবো। তার আগে দেখো আমার সাথে কে কে যাচ্ছে। আমার মা তো দাদা, মা, আমার হাজব্যান্ড, আমার ছেলে, মেজদি আর তার হাজব্যান্ড। তো সবাই মিলে যাচ্ছি হচ্ছে বোনের বাড়িতে। এত রাত্রেবেলা বোনের বাড়িতে কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তার জন্য একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে। আর এই যে দেখো যাওয়ার পথেই নিয়ে নিচ্ছি একটা দোকান থেকে বিরিয়ানি। তোমরা নিশ্চয়ই ভাবছো যে বোনের বাড়ি যাচ্ছি কিন্তু আবার বিরিয়ানি কেন কিনছি, তো সবটাই তোমরা একটু পরে বুঝতে পারবে। আর এই যে দেখো আমার বড়দির ছেলে, তো বড়দির ছেলেকেও সঙ্গে নিয়ে নিয়েছি। আর বড়দির বাড়িটা বোনের বাড়িতে পাশেই একদম, তো সেই কারণে ওকেও নিয়ে নিলাম। আর এই যে দেখো আমরা প্রায় পৌঁছেই গেছি। অনেক রাত হয়ে গেছে, সেই জন্য রাস্তাঘাট পুরো ফাঁকা। যাই হোক পৌঁছে গেছি। তো কেন এসেছি তোমরা নিশ্চয়ই ভাবছো, তো চলো এবার তোমাদেরকে বলেই দিই যে কেন এসেছি। তো ওকে এত রাত্রেবেলা সারপ্রাইজ দিতে এসেছি, ও কিন্তু জানে না যে আমরা এসেছি। আর এই যে দেখো রাত 11টা 13 বাজে, অনেক রাত হয়ে গেছে। যেহেতু না বলে এসেছি তাই এখানে সবাই একটু চুপি চুপি চোরের মতো যেতে হচ্ছে, যাতে বুঝতে না পারে, পায়ের শব্দে বুঝে না যায় বা কথার আওয়াজ না পেয়ে যায়, সেই কারণে আর কি আমরা চুপি চুপিভাবে যাচ্ছি। তো আমার বোনের রিয়াকশানটা দেখো, ও আমাদের দেখে কতটা খুশি হয়েছে খালি।
ঠিক আছে, সব নিবি, সব নিবি।
আমাদের দেখে তো খুশি হয়েছে, কিন্তু তার থেকেও বেশি খুশি হয়েছে ও মাকে আর দাদাকে দেখে। কারণ মা এত রাত্রেবেলা আসবে ও এক্সপেক্টই করেনি, আর দাদা তো এখানে থাকেই না। তো যাই হোক, তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছো যে বিরিয়ানিটা কেন নিয়ে এসেছিলাম। যেহেতু না বলে এসেছি এত রাত্রে, তো কী খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট করবে, কারণ আমরা তো কেউ খাবার দাবার খেয়ে আসিনি, তো সেই কারণে আর কি বিরিয়ানি কিনে নিয়েছিলাম। তো দেখো এখানে ডিনার করার পরে সবাই এখানে একটু আড্ডা দিচ্ছিলাম। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এত রাত্রেবেলা আসার কারণটা কি। আসলে ওর অ্যানিভার্সারি ছিল, তো সেই কারণে রাত 12টার সময় ওকে সারপ্রাইজ দিতে গেছিলাম।
তো ডেকোরেশনটা কেমন লাগলো জানিও, আর আমার সারপ্রাইজটাও কেমন লাগলো তোমাদের বলো। তোমাদের কার কার এরকম সারপ্রাইজ ভালো লাগে? আমার কিন্তু ভীষণ সারপ্রাইজ ভালো লাগে, তো সেই কারণে ভাবলাম যে এইভাবে ওকে সারপ্রাইজ দিই, তাহলে ওর বিশেষ দিনে ওর খুব ভালো লাগবে। তো প্রথমে আমাদের প্ল্যানিং ছিল আমরা দিদি আর আমি যাব, বাট তারপরে প্ল্যানিং করলাম যে না, মাকে আর দাদা যখন এসেছে তাহলে দাদাকেও নিয়ে যাই, তাহলে এদের দুজনকে দেখলে ও আরও বেশি খুশি হবে। আর ওর বিশেষ দিনে মা গেছে রাত্রেবেলা সারপ্রাইজ দিতে, তো এই ব্যাপারটা তো সত্যি খুব ভালো লাগবে। তো সেই কারণে সবাই মিলে আর কি চলে গেলাম। তো এখানে দেখো আমার ছেলে ছোট্ট একটা গিফট দিয়ে দিচ্ছে। তো গিফটটা তোমাদের কেমন লাগলো জানিও। তো সবশেষে এখানে একটু ফ্যামিলি ফটো তুলে নিয়েছিলাম। তো দেখো দুঃখের বিষয় যে আমাদেরকে এত রাত্রিবেলায় চলে যেতে হবে, তখন প্রায় রাত 1টা কি 1টা পার হয়ে গেছে। তো সবারই সকালবেলা কাজ আছে, তো সেই কারণে সবাই চলে এসেছিলাম। আর আমাদের সাথে আমার বোন আর তার হাজব্যান্ডও এসেছিলো, কারণ পরের দিনই আসতো যখন সকালবেলা, সেই কারণে আমাদের সাথেই চলে এসেছে। তো তাই জন্য একটুখানি ভালোও লাগছিলো এই যে সবাই মিলে একসাথে এনজয় করতে করতে বাড়ি ফিরেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। Tata, bye.